এসি এইটিন লাগবে?
ওই নাম্বার তুমি? চার নাম্বার
আমি আসছে চার নাম্বার। হয়, এসি এইটিন লাগবে?
দাও, দিলে হচ্ছে কই?
দাও, ওর মধ্যে আছে,
ইএমপি ইএমপি ঠিক আছে।
ওইটার মধ্যে আছে।
ও কি ভাই? ও কি?
যাবা কম নেওয়া নেই।
ডিসক্লেমার, এই ভিডিওতে কোনো থার্ড পার্টি অ্যাপ বা ওয়েবসাইটের প্রমোশন করানো হয়নি এবং ফেক কোনো কিছু দেখানো হয়নি।
আর বাপনের কি মাইক টাইক অফ হয়ে গেল?
পাওয়া যাবে। কাতালুসতে নেমে এনতে এনতে গ্র্যাভিটি এসো।
চল কিলিও আসছে এক ফালি। গাড়ির ক্যারেক্টার আছে,
হ্যাঁ, এই লঞ্চ সেটে চল।
লঞ্চ প্যাক করে চল। হ্যাঁ হ্যাঁ, কোন দিকে যাচ্ছি? হ্যাঁ ঠিক আছে, এবার অ্যাঙ্গেল ঠিক আছে। আর কোন দিকে যাচ্ছি রো? আমি তো গ্রাভিয়ার্ডে চলে আইছি।
গ্র্যাভিটি সাইডে নেমে।
কাসিব,
এ
এন তো লুটপাতি আছে, নিয়ে যা।
কর।
ওই দেখ ওই ঘরে,
তিন লুট।
এই যে এই দেখ টোকেন মোকেন আছে আমার কাছে, মেলা টোকেন আছে, যা নিয়ে। পাইসনি? এই যে কই?
আমার লুট লাগবে না, তুই লোট।
হ্যাঁ
আমার লুট লাগবে না, তুই লোট।
হ্যালো,
এ বাপন,
রিভাইভ দাও।
হ্যাঁ রিভাইভ দিচ্ছি।
আছে তোরা।
এ বাপন, তুমি লুটপাতিগুলো নিয়ে যাও যদি লাগে। মাথা লাল, মাথা লাল, মাথা লাল, মাথা লাল,
আসলে দেখতেছে, দেখতেছে দেখতেছে নেমে উপর দিয়ে উপরে আসে, উপরে হাতের উপর।
মেরে দিতেছে মনে হয়। বাপন কই তুমি?
কিসোস? এই যে এই যে।
কই?
এই যে আমি, এই যে
এই যে নিয়ে যাও।
কি নিয়ে যাবো?
ইয়া গানমান আছে, এসি এইটিন লাগবে?
ওই নাম্বার তুমি? চার নাম্বার
আমি আছে চার নাম্বার। হয় এসি এইটিন লাগবে?
দাও, দিলে হচ্ছে কই?
দাও, ওর মধ্যে আছে,
ইএমপি ইএমপি ঠিক আছে।
ওইটার মধ্যে আছে।
ও কি ভাই? ও কি?
যাবা কম নেওয়া নেই। বাইরাও, কি এলো?
ভাই
বাইরাও বাইরাও বাইরাও, বাইরাতে হলে দুইশো ডায়মন্ড। বাইরাও
আল্লাহ,
বাইরাও, বাইরাতে হলে দুইশো ডায়মন্ড। এর মধ্যে কারো সাধ্য নেই তো সরাতে আমারে, কারণ সে ক্যারেক্টারটা কারণ নেই। বাইরাও,
আরে মজা নিও না।
বের হও বের হও। আরে কি ফাটাতে সময় লাগে, গুলাল কি ফাটাতে সময় লাগে আমার?
এই সরাও সরো সরো, ভিডিওতে বানাচ্ছ না, সরো।
কি ভিডিও বানাচ্ছি? ভিডিওই তো বানাচ্ছি, তোমার ফাঁসাই না সেই ভিডিও।
ভাই এনিমি এনিমি এনিমি, লাল দাগ লাল দাগ।
কই লাল দাগ?
ও- ওরা অন্য প্রান্তে গেছে।
ও বাবু না, দুইশো টোকেন দাও। দিছাও?
সরো। এনে কিন্তু দোষ এখনই
করোনা জ্বালাবা দাও দিন কোন জায়গায় মারিছো?
আকাশে মেরে দিচ্ছে।
সাবাস সাবাস, ঠিক আছে।
টিরিক্সটা
এনিমিটা হালকা হলেও বট আছিল।
টিরিক্সটা কিরকম লাগলো তাই বলো। এ আদা স্নাইপার চালাতিল আমি দেখি, এ আরে সেই স্নাইপার যে ব্যাপক স্নাইপার বাইরে, ব্যাপক স্নাইপার। আচ্ছা তাই ইটা কিরকম লাগলো তোমার? ফাঁসাই দিলাম কিরকম লাগলো ট্রিক্সটা?
তো বন্ধুরা, আপনারা যারা আছে ডায়মন্ড ফ্রিতে ডায়মন্ড চান তারা আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশানটা অন করে দেবেন।
খুবই জঘন্য।
আর ডেসক্রিপশন বক্সে দেখতে পারবেন আমাদের WhatsApp এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেটাতে জয়েন হয়ে যাবেন। আর আপনাদের যদি বিশ্বাস না হয় যে ডায়মন্ড ফ্রিতে গিফট করি, তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারবেন, সেইগুলোতে আর কি সম্পূর্ণ প্রুফ আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ প্রুফ দিয়ে দিয়েছি, যাদেরকে ডায়মন্ড দিয়েছি তাদের ভিডিও করে তারপর আমরা আপলোড করেছি। আপনিও যদি চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন। আর বলে রাখি, যখনই আমাদের পঞ্চাশটা সাবস্ক্রাইবার অর্থাৎ লাইভ স্ট্রিমের জন্য এলিজিবল হয়ে যাবে আমাদের চ্যানেল, তখন থেকেই আর কি লাইভ করে আপনাদেরকে উইকলি, মান্থলি ডায়মন্ড অনেক কিছুই গিফট করা হবে। সেজন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিবেন। আর টেলিগ্রাম চ্যানেল আর WhatsApp চ্যানেলে জয়েন হতে কিন্তু মোটেই ভুলবেন না। আর আপনার বন্ধুবান্ধবদের মাঝেও শেয়ার করে দিলে আপনাদের গিভওয়ের পার্সেন্টেজ আর কি বেড়ে যাবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।